ব্যবসায়ীদের স্বার্থে কোচবিহার রাসমেলার দিন বৃদ্ধি করার আবেদন জানালো কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। শনিবার একথা জানালেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ। এবার কোচবিহার রাসমেলা 15 দিন করার অনুমতি দিয়েছে প্রশাসন, কিন্তু রাসমেলার এক সপ্তাহ পেরিয়ে গেলেও ব্যবসা জমেনি এই রাসমেলার আগত ব্যবসায়ীদের। তাই এই মেলার মেয়াদ আরো 5 দিন বৃদ্ধি করার আবেদন তারা জানিয়েছেন ব্যবসায়ী সমিতিকে। আর এরপরে কার্যকরী সমিতির সভা করেন ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা। আর এই সবের পর সিদ্ধান্ত গ্রহণ করেন 5 দিন মেলার মেয়াদ বৃদ্ধি করার দাবি তারা পেশ করবেন কোচবিহারের জেলা শাসক এবং কোচবিহার পৌরসভার পৌরপ্রধানকে। আর এরপরেই শনিবার তারা এই দাবিপত্র পেশ করেন বলে জানান কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ।
আমরা কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি থেকে কালকে আমাদের কার্যকরী সমিতির মিটিং ছিল এই অফিসেই, মেলার অফিসে। সেখানে ব্যবসায়ীদের আবেদনে মেলায় আমরা 3-4 দিন ঘুরে ব্যবসায়ীদের কাছ থেকে যেটা পেয়েছি, তারা বারবার করে বলছিল যে 6-7 দিন মেলা হয়ে গেলেও সেই অর্থে ব্যবসাটা কেউ করতে পারেনি এখন পর্যন্ত। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছিলাম যে মেলা 15 দিনই হবে, একটা শঙ্কা ব্যবসায়ীদের মধ্যে ছিল, যার জন্য ব্যবসায়ীরা খুব উদ্বেগ ছিল। তো সেই কারণে ব্যবসায়ীদের আবেদনে আমরা কালকে একটা মিটিং করেছিলাম, বিশেষ মিটিং। সেই মিটিংয়ে আমরা ঠিক হয় যে আমরা আজকে জেলা প্রশাসন এবং পৌরসভাকে আবেদন জানাবো যাতে মেলাটা গত বছরের মতো আরও 5 দিন বাড়িয়ে 20 দিন করা হয়। সেই মোতাবেকই আজকে আমরা জেলা প্রশাসনকে, ডিএম সাহেবকে, এসপি সাহেবকে এবং পৌরসভার পৌরপতিকে আমরা আবেদন জানিয়েছি ব্যবসায়ীদের স্বার্থে, কারণ ব্যবসারা যাতে ক্ষতির মুখে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য আমরা আবেদনটা জানিয়েছি যে মেলাটা যাতে আরও 5 দিন বাড়ানো হয়। তাহলে পরে আশা করা যায় যে, কারণ মাস পয়লাটা পাবে, 1-2 তারিখে মানুষের হাতে একটা বেতন হয়, একটা পয়সা আসে, তখন মানুষ একটু মেলামুখী হবে এবং ব্যবসায়ীরা এখন পর্যন্ত যে ব্যবসাটা করছে তার থেকে একটুখানি উঠে আসতে পারবে এবং কেউ ক্ষতির সম্মুখীন হবে না।